আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তিনজন যাবজ্জীবন কারাদণ্ড এবং চুয়ান্ন জন বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি। যে অভিযোগগুলো তাদের বিরুদ্ধে আনা হয়েছে সেটা হলো দাঙ্গা এবং যানবাহন চলাচলের সমস্যা সৃষ্টি, সরকারি এবং মালিকানাধীন সম্পদ ধ্বংস করা হয়েছে। এই অভিযোগে তাদেরকে তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড এবং চুয়ান্ন জনকে বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছে। চুয়ান্ন জনের সাজা মেয়াদ শেষ হলে সবাইকে বাংলাদেশে প্রেরণ করা হবে বলে জানিয়েছে। এখনও বিস্তারিত জানা যায়নি যে কারা কারা এখানে আছে, কারা কারা নেই। আমরা অপেক্ষায় আছি শেষ খবর পাওয়া পর্যন্ত। যদি কোনো পরিচিত কেউ থেকে থাকে কারো জানা, তাহলে অবশ্যই জানাবেন, আপনাদেরকে আপডেট জানাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাই সবাইকে একটা রিকোয়েস্ট, কেউ কখনো যেই যে দেশে থাকবেন, পৃথিবীর যে যে দেশে থাকবেন ওই দেশের আইন মেনে চলার চেষ্টা করবেন। বিশেষ করে যে দেশগুলোতে রাজতন্ত্র, মিডল ইস্টের যে দেশগুলো আছে এগুলাতে আইন অমান্য করে লাইফটা শেষ করবেন না, আবেগী হবেন না। ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুন্দর দেশ গড়তে হলে আপনাকে বেঁচে থাকতে হবে, বিশেষ করে প্রবাসীদেরকে বেঁচে থাকতে হবে তাদের ফ্যামিলির জন্য। তো আমরা চাই না এই অনাকাঙ্ক্ষিত ঘটনা আর কারোর সাথে ঘটুক। ভবিষ্যতে এই ধরনের ঘটনা যেন কেউ না ঘটান। আরও আরও কাজ কারবার হবে, আজকে আমার হয়েছে, কালকে ওর হবে, পরশু আরেকদিন। আবেগী হওয়া যাবে না, আরও বড় বড় বিষয় নিয়ে আবেগী হওয়া যাবে না, চেষ্টা করতে হবে। গণতন্ত্র দেশগুলোতে গণতন্ত্র আছে, ওইখানে সব কিছু করতে পারবেন যেগুলো সংবিধানে রয়েছে। কিন্তু যেগুলা রাজতন্ত্র, এই দেশের রাজারা যেটা বলবে সেটাই হবে। সুতরাং সেই আইনগুলোর প্রতি শ্রদ্ধাশীল হওয়ার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।